ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমি নতুন একটি বিষয় উপস্থাপন করতে যাচ্ছি, প্রশ্নে প্রশ্নে হজ। হজের বিষয়গুলিকে ইনশাআল্লাহ প্রশ্নের মাধ্যমে হজের সমস্ত বিষয়গুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে সকলকে ধারাবাহিক ভিডিওর পর্বগুলি দেখার জন্য, আলোচনার পর্বগুলি দেখার জন্য আহ্বান জানিয়ে শুরু করছি আজকের পর্ব। প্রশ্ন ১, হজ কি? উত্তর, হজ আরবি শব্দ, এর অর্থ হলো নিয়ত করা, দর্শন করা, সংকল্প করা, গমন করা, ইচ্ছা করা, প্রতিজ্ঞা করা। পরিভাষায় নির্দিষ্ট দিনে নিয়ত সহ এহরামরত অবস্থায় আরাফার ময়দানে অবস্থান করা এবং বায়তুল্লাহ শরীফ তাওয়াফ করা। অন্যদিকে জিলহজ মাসের ৯ তারিখে এহরাম বেঁধে arafat এর মাঠে অবস্থান সহ কয়েকটি নির্দিষ্ট স্থানে নির্ধারিত আমল যথাযথভাবে আদায় করা এবং আদায় করে কাবা গৃহে তাওয়াফ করাকে হজ বলা হয়। ২, হজ কত প্রকার ও কি কি? উত্তর, হজ ৩ প্রকার। হজ্জে ifrad, অর্থাৎ হজের সফর শুরু করার সময় miket থেকে যদি শুধু হজের নিয়ত করে এহরাম বাঁধে এবং হজের সঙ্গে Umrah আদায় না করে, তাহলে এ প্রকার হজকে হজ্জে ifrad বলা হয়। এ প্রকার হজ কারীকে শরীয়তের পরিভাষায় বলা হয় মুফরিদ। দ্বিতীয় হলো হজ্জে keran, অর্থাৎ যদি কেউ একই সঙ্গে হজ এবং Umrah র নিয়ত করে উভয়টি পালন করে, হজ ও Umrah র জন্য একই এহরাম বাঁধে, তাহলে এই ধরনের হজকে শরীয়তের পরিভাষায় হজ্জে keran বলা হয়। এ প্রকার হজ আদায়কারীকে কারিন বলে। তামাত্তু, হজ্জে তামাত্তু হলো হজের সঙ্গে Umrah এককভাবে মেলানো, যে miket থেকে শুধুমাত্র Umrah র জন্য এহরাম বাঁধে এবং এই এহরাম মক্কায় পৌঁছে Umrah পালন করার পর ভেঙে ফেলে, ৭ই জিলহজ থেকে সেখান থেকে হজের এহরাম বেঁধে হজ পালন করাকে হজ্জে তামাত্তু বলা হয়। এ প্রকার হজ আদায়কারীকে বলা হয় মুতামাত্তি।
3, হজ ও Umrah পালনকারীকে আল্লাহ তাআলা কি কি প্রতিদান দেবেন? উত্তর, হজ ইসলামের 5 স্তম্ভের একটি স্তম্ভ। এ হজ এবং Umrah পালন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়া ও পরপারের জন্য অনেক প্রতিদান রয়েছে। নিম্নে কিছু হাদিস উল্লেখ করা হলো। 1, হজ পালন উত্তম ইবাদত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سئل النبي أي أعمال أفضل قال الإيمان بالله ورسوله قيل ثم ماذا قال الجهاد في سبيل الله قيل ثم ماذا قال حج المبرور। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো সর্বোচ্চ আমল কোনটি? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। অতঃপর জিজ্ঞাসা করা হলো তারপর কোন আমল? তিনি উত্তর দিলেন আল্লাহর পথে জিহাদ করা। আবার জিজ্ঞাসা করা হলো তারপর কোন আমল? জবাবে তিনি বললেন মাবরুর হজ, কবুল হজ। বুখারী শরীফ 1519 নম্বর এবং মুসলিম শরীফের 83 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। হাজিগণ আল্লাহর মেহমান। আন আবি হুরায়রা আন উমর আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الغاري في سبيل الله والحج المبرور وفد الله دامهم فأجابوا وسألوه فأتمهم। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পথে জিহাদকারী, হজ ও Umrah পালনকারীরা আল্লাহর মেহমান। আল্লাহ তাদের আহ্বান করেছেন, সে আহ্বানে সাড়া দিয়ে তারা আল্লাহর কাছে যা চাইছে আল্লাহ তাআলা তাই তাদেরকে দিয়ে দিচ্ছেন। ইবনে মাজা 2893 নম্বর হাদিস। ইন দাওয়াইতুম আজাবাহুম ওয়া ইন ইস্তাগফারুহু গফারাহু লাহুম। অন্য হাদিসে এসেছে, হজ ও Umrah পালনকারী আল্লাহর মেহমান, তারা দোয়া করলে আল্লাহ তা কবুল করেন, গুনাহ মাফ চাইলে আল্লাহ মাফ করে দেন। ইবনে মাজা 2892 নম্বর হাদিস। তিন ব্যক্তি আল্লাহর মেহমান, হাজি, Umrah পালনকারী, আল্লাহর পথে জিহাদকারী। নাসাই শরীফ।
عن حسن بن علي رضي الله تعالى عنهما قال جاء رجلا إلى رسول الله إلى النبي صلى الله عليه وسلم فقال إني جبان إني ضعيف فقال هلم إلى الجهاد لا شكوى فيه الحج رواه الطبراني. হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে আরজ করলেন, আমি একজন ভীতু দুর্বল ব্যক্তি। তখন তিনি তাকে বললেন, তুমি এমন জিহাদে চলো যা কণ্টককীর্ণ নয়, অর্থাৎ হজ পালন করতে চলো। তিবরানিতে হাদিসটি রয়েছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال جهاد كبير وصغير وضعيف والمرأة والحج والعمرة. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বয়স্ক, শিশু, দুর্বল ও নারীরা জিহাদ হলো হজ ও Umrah আদায় করা। নাসাই শরীফ 2626 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। عن عائشة رضي الله تعالى عنها أنها قالت يا رسول الله ترى الجهاد أفضل العمل أفلا نجاهد لكن أفضل الجهاد حج المبرور. আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, বললেন, হে আল্লাহর রাসূল, আপনি তো জিহাদকে সর্বোত্তম আমল মনে করেন, আমরা নারীরা কি জিহাদ করতে পারবো না? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের জন্য সর্বোত্তম জিহাদ হলো মাবরুর হজ বা কবুল হজ। বুখারী শরীফে হাদিসটি রয়েছে। অন্য এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইহিন্নাল জিহাদ লা কিতালা ফীহিল হজ্জ ওয়াল Umrah. নারীদের জন্য জিহাদ হলো ফরজ হলো, তবে জিহাদে কোনো মারামারি বা সংঘাত নেই, সেটি হলো হজ এবং Umrah পালন করা। সুনানে আহমদ 24794 নম্বর হাদিস। হজ গুনাহ মুক্ত করে দেয়। عن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য হজ করল, হজকালে যৌন সম্ভোগ ও কোনো প্রকার পাপাচারে লিপ্ত হলো না, সে যেন মায়ের গর্ভে থেকে ভূমিষ্ঠ হওয়ার দিনের মতোই নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরল। বুখারী শরীফ 1521 নম্বর হাদিস। আম্মা আমিলতা আন্নাল ইসলাম ইয়াহদি মা কানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হিজরা তাহদিমু মা কানা ক্বাবলাহা ওয়া ইন্নাল হাজ্জ ওয়া আন্নাল হাজ্জ ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ওমর ইবনুল আসকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তুমি কি জানো না ইসলাম গ্রহণ করলে পূর্বের সব গুনাহ মাফ হয়ে যায়, তদ্রূপ হিজরতকারীর আগের গুনাহ মাফ করে দেওয়া হয়েছে এবং হজ পালনকারীর পূর্বের গুনাহ থেকে আল্লাহ মুক্ত হয়ে যায়। আল্লাহ হজ পালনকারীকে পূর্বের গুনাহ থেকে মুক্ত করে দেন। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب كما ينفع الكبير كير حبث الجديد والذهب والفضة وليس للحجة المبرور ثوابا إلا الجنة। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, তোমরা হজ এবং Umrah পালন করো, কেননা হজ ও Umrah উভয়টি দারিদ্রতা পাপরাশিকে দুর্বৃত করে দেয়, যেমনিভাবে স্বর্ণ রৌপ্য রেত স্বর্ণ রৌপ্য ও লোহার মরিচাকে দূর করে দেয়। আর হজ্জে মাবরুরের বদলা হলো জান্নাত। তিরমিজি শরীফ 810 নম্বর হাদিস। আন হজের বিনিময় হবে বেহেশত। عن جابر أن رسول الله صلى الله عليه وسلم قال هذا البيت دعامة الإسلام فمن خرج يوما هذا البيت من حاج أو معتمر كان مدمونا على الله إن قبض أو يدخله الجنة وإن رده رده بأجر أو وغنيمة। জাবের রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কাবাঘর ইসলামের স্তম্ভ, সুতরাং যে ব্যক্তি হজ কিংবা Umrah পালনের জন্য এই ঘরের উদ্দেশ্যে বের হবে সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে থাকবে।
এ পথে তার মৃত্যু হলে আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করাবেন, আর বাড়িতে ফিরে গেলে, ফিরে আসার তৌফিক দিলে তাকে প্রতিদান গনিমত দিয়ে প্রত্যাবর্তন করবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল-উমরাতু ইলা আল-উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক Umrah থেকে অপর Umrah পালন করার মধ্যবর্তী সময়ের মধ্যে হয়ে যাওয়া পাপরাশি এমনিতেই মাফ হয়ে যায়, আর হজ্জে মাবরুরের বিনিময় হচ্ছে জান্নাত। হজে খরচ করার ফজিলত। আন আব্দুল্লাহ বিন বুরাইদা আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাফাকাতু ফিল হজ্জ কা নাফাকাতু ফি সাবিলিল্লাহ বিসাবঈমিয়াতি দি'ফ। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ্জে খরচ করা আল্লাহর পথে জিহাদে খরচ করার সমতুল্য। হজের খরচকৃত সম্পদকে 700 গুণ বাড়িয়ে দেওয়া হয়, এর প্রতিদান দেওয়া হয়। সুনানে আহমদের 22491 নম্বর হাদিস। অন্যান্য প্রতিদান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, arafat এর দিন এত অধিক সংখ্যক লোককে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম থেকে মুক্তি দেন যা অন্য কোনো দিন দেন না। এরপর তিনি হাজিদের নিকটবর্তী হয়ে ফেরেশতাদের সাথে গর্ব করে বলেন, এরা কি চায়? অর্থাৎ হাজিরা যা চাচ্ছে তা তাদেরকে দিয়ে দাও। মুসলিম শরীফ। সর্বোত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া। তিরমিজি শরীফ। রমজান মাসে Umrah পালন করা আমার সাথে অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করার সমতুল্য। হাজরে আসওয়াদ বা রুকনে ইয়ামিন স্পর্শ করলে গুনাহ মাফ হয়ে যায়। যে ব্যক্তি কাবাঘর 7বার তওয়াফ করে দুরাকাত সালাত আদায় করে সে যেন একটি গোলাম আজাদ করল। বায়তুল্লাহ তওয়াফ করতে করতে গিয়ে যে ব্যক্তি একটি পা মাটিতে রাখলো আর একটি পা উঠালো, তার প্রত্যেকটি কদমের জন্য 10টি করে সওয়াব এবং 10টি গুনাহ মাফ করে দেওয়া হবে এবং 10টি মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে। মসজিদুল হারামে একবার সালাত আদায় করা অন্য মসজিদে নবী ব্যতীত 1 লক্ষ বার সালাত আদায়ের চেয়েও বেশি সওয়াব। সুনানে আহমদ।
প্রশ্ন 4, হজের রোকন কয়টি ও কি কি? উত্তর, হজের রোকন 3টি। এহরাম বাঁধা, অর্থাৎ এহরামের কাপড় পরে হজের নিয়ত করা, জিলহজের 9 তারিখে আরাফার ময়দানে অবস্থান করা, তাওয়াফে ইফাদা বা তাওয়াফে জিয়ারা করা। উল্লেখ্য যে হজের রোকনগুলো মূলত হজের ফরজ, আর এর কোনো একটি ছুটে গেলে বা রোকন বাতিল হয়ে গেলে হজ বাতিল হয়ে যাবে। প্রশ্ন, হজের ওয়াজিব কয়টি ও কি কি? উত্তর, হজের ওয়াজিব 9টি। সাই করা, অনেকের মতে এটি হজের রোকন। এহরাম বাঁধার কাজটি মিকাত পার হওয়ার পূর্বে সম্পূর্ণ করা, arafat এর ময়দানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান দীর্ঘায়িত করা, মুজদালিফায় রাত্রি যাপন করা, মুজদালিফার পর কমপক্ষে 2 রাত্রি mina য় যাপন করা, কঙ্কর নিক্ষেপ করা, হাদি বা পশু জবাই করা, তামাত্তু keran হাজিদের জন্য, চুল কাটা, বিদায়ী তওয়াফ করা। প্রশ্ন, দম কি কারণে দিতে হয়? যে কোনো কারণেই হোক উপরে বর্ণিত ওয়াজিবগুলি ছুটে গেলে, অর্থাৎ 4 নম্বর প্রশ্নে বর্ণিত ওয়াজিবগুলির যদি কোনো একটি ছুটে যায় তাহলে দম দিতে হবে, অর্থাৎ পশু জবাই করে দেওয়া ওয়াজিব হয়ে যায়। প্রশ্ন 6, হজের সুন্নত কয়টি ও কি কি? উত্তর, হজের অনেক সুন্নত আছে, এর মধ্যে উল্লেখযোগ্য হলো এহরামের পূর্বে গোসল করা, পুরুষদের সাদা রঙের এহরামের কাপড় পরিধান করা, তালবিয়া পাঠ করা, 8ই জিলহজ দিবাগত রাতে mina য় অবস্থান করা, ছোট ও মধ্যম জামরায় কঙ্কর নিক্ষেপ করার পর দোয়া করা, keran ও ifrad হয় হাজিরদের জন্য তাওয়াফে কুদুম করা। তবে কোনো কারণে সুন্নত ছুটে গেলে দম দিতে হবে না। 7, হজ কত প্রকার, কি কি? হজ 3 প্রকার, তামাত্তু, keran, ifrad। প্রথমত তামাত্তু হলো হজের সময় প্রথমে Umrah করে হালাল হয়ে যাবে, এরপর এহরামের কাপড় বদলিয়ে স্বাভাবিক জীবনযাপন করবে, এর কিছুদিন পর আবার মক্কা থেকেই এহরাম বেঁধে হজের আহকাম পালন করা। দ্বিতীয় keran হলো হজ এবং Umrah র একসাথে পালনের জন্য হজ এহরাম বাঁধা, অর্থাৎ এহরাম একই এহরামে হজ এবং Umrah করা, একই এহরামে এটি সম্পাদন করতে হবে। হজ ifrad হলো Umrah করা ছাড়াই শুধুমাত্র হজ করা। প্রশ্ন, হজ ফরজ হওয়ার দলিল কি? উত্তর, প্রথমত আল্লাহ তাআলার নির্দেশ, তিনি বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইলাইহি সাবিলা, অর্থাৎ মানুষের মধ্যে যার সামর্থ্য আছে আল্লাহ তাআলার ওই ঘরে যাওয়ার জন্য, অর্থাৎ কাবায় যাওয়ার জন্য, সেজন্য অবশ্য তার জন্য অবশ্যই কর্তব্য। দ্বিতীয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি বলেন ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি স্তম্ভের উপর। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই সাক্ষ্য দেওয়া, সালাত আদায় করা, রমজান মাসে সিয়াম পালন করা, বাইতুল্লাহ শরীফে হজ পালন করা। হে মানুষেরা, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করে দিচ্ছেন, কাজেই তোমরা হজ পালন করো। সূরা আলে ইমরান 97 নম্বর আয়াত। প্রশ্ন, কোন কোন শর্ত পূরণ হলে একজন লোকের উপর হজ ফরজ হয়? নিম্নোক্ত শর্তগুলি পূরণ হলে একজন লোকের উপরে হজ ফরজ হয়। এক, মুসলমান হওয়া। অমুসলিম অবস্থায় কোনো ইবাদতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। বালেগ হওয়া, নাবালেগের উপর হজ ফরজ নয়। আকেল বুদ্ধি থাকা অর্থাৎ জ্ঞান থাকা, পাগলের উপরও কোনো ইবাদত ফরজ নয়। আর্থিক ও শারীরিক সক্ষমতা থাকা। আর্থিক সক্ষমতার অর্থ হলো হজের খরচ বহন করার পর তার পরিবার পরিজনের ভরণ পোষণ চালিয়ে যাওয়ার মতো সম্পদ থাকা এবং সক্ষমতা থাকা, শারীরিক সুস্থতার সাথে তার যানবাহনের সুবিধা, পথের নিরাপত্তা থাকা, মহিলা হলে তার সাথে মহরাম পুরুষ থাকা, এসব সক্ষমতার মধ্যে অন্তর্ভুক্ত। আর এটির একটির ব্যাঘাত ঘটলে হজ ফরজ হবে না। 10, যার উপর হজ ফরজ হয় তিনি কতদিন পর্যন্ত দেরি করতে পারবেন? সাথে সাথে হজ আদায় করতে হবে, দেরি করা উচিত নয়, কারণ যে কোনো সময় বিপদ আসতে পারে, এমনকি মৃত্যু হয়ে যেতে পারে। অধিকাংশ ওলামাদের মতেই এটি যে হজ তাড়াতাড়ি করে করতে হবে।